বিষ্ণুপুর ব্লক মহকুমা প্রশাসনের উদ্যোগে বিষ্ণুপুর রাখি বন্ধন উৎসব অনুষ্ঠিত।
সোমবার হসলা এবং শ্রদ্ধা NGO সংস্থা প্রবীণদের নিয়ে পালন করল রাখি পূর্ণিমা। বিষ্ণুপুর শহর পরিক্রমার মাধ্যমে সিনিয়র সিটিজেন্স হারমোনি ওয়াল্ক হসলা এবং শ্রদ্ধা NGO বয়স্কদের সারা জীবন রক্ষা করবে, যে কোনো প্রয়োজনে পাশে থাকবে, এই বার্তা দেওয়া হলো রাখি পরানোর মাধ্যমে। Bureau report, S news Bangla.
হিংসা নয়, সম্প্রীতি চাই, মিলেমিশে থাকব দিদি আর ভাই। পথে আজ বয়স্কদের হসলা, নিজেকে ভেবো না আর একলা। আনন্দ পাবে, সুরক্ষা পাবে, সহ্য করো না অবহেলা। ওই দেখো, ওই দেখো, সূর্য উঠেছে তোমার মনে। রাতের অন্ধকারে চাঁদের আলোতে মিলেমিশে থাকবো ভাই আর বোনে।
আগস্ট রাখি পূর্ণিমার এই পুণ্য দিনে হসলা এবং শ্রদ্ধা NGO বা বয়স্কদের প্রতি হাতে রাখি পরিয়ে দেওয়া।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। Multi brand optical store. ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number 9474620413। অভিজ্ঞতাই শেষ কথা।